একটু আগে এক জাগাত হাসনাত মার খাইছে এলাকাবাসীর, আসুক বনপাড়া, দেখি আমরা কি করতে পারি। ফেসবুকে লেখা এই একটি লাইন যেন মুহূর্তেই আলোড়ন তুলল নাটোর জেলায়। রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ, সবার মনেই প্রশ্ন, এত বড় স্পর্ধা কে দেখালো? রোববার রাতের ঘটনা। দেশের উত্তপ্ত জুলাই রাজনীতির আবহে নাটোরের বড়াইগ্রাম উপজেলায় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার পথসভা নিয়ে বেশ কিছুদিন ধরেই টানটান উত্তেজনা। বনপাড়ায় সেই পথসভাকে কেন্দ্র করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই হুমকির কমেন্ট। পেজটি ছিল বড়াইগ্রামের কণ্ঠস্বর। সেখানে পদযাত্রার প্রচারণামূলক লেখা দেয়া হয়েছিল, আর সেখানেই কমেন্ট আসে, একটু আগে এক জাগাত হাসনাত মার খাইছে এলাকাবাসীর, আসুক বনপাড়া, দেখি আমরা কি করতে পারি। এই কমেন্টকে হালকাভাবে নেয়নি এনসিপির নেতারা। দ্রুত বিষয়টি জানানো হয় জেলা গোয়েন্দা পুলিশের কাছে। তারা বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়ে নেমে পড়ে অনুসন্ধানে। আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে দ্রুত শনাক্ত করে ফেলে কমেন্টদাতাকে। আটক করা হয় খোরশেদ আলম নামের এক যুবককে। খোরশেদ আলম উপজেলার আগ্রান গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। স্থানীয়রা বলছেন, সে মাঝে মধ্যে রাজনৈতিক বিষয়ে উস্কানিমূলক পোস্ট করত, তবে এত বড় প্রকাশ্য হুমকি এই প্রথম দিল সে। রোববার রাতেই ডিবির একটি দল অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে তাকে আটক করে। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারোয়ার হোসেন জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরই আমরা দ্রুত পদক্ষেপ নেই। তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তের পর ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। জানা গেছে, হাসনাত আবদুল্লাহ চলমান জুলাই পদযাত্রায় বিভিন্ন জেলায় পথসভা করছেন। স্থানীয়ভাবে তার উপস্থিতি নিয়ে দুই ধরনের প্রতিক্রিয়া আছে। এক পক্ষ তাকে মানুষের কণ্ঠস্বর হিসেবে দেখছে, অন্য পক্ষের বক্তব্য তিনি অন্যায়কে উস্কে দিচ্ছেন। তবে প্রকাশ্য হুমকি যে কোনো মতেই গ্রহণযোগ্য নয়, সেটিই বলছে স্থানীয় প্রশাসন। এনসিপির এক নেতার ভাষায়, রাজনীতিতে মতের অমিল থাকবে, বিরোধিতা থাকবে, কিন্তু একজন জাতীয় পর্যায়ের নেতাকে প্রকাশ্য হুমকি দেওয়ার সাহস যারা দেখায়, তারা আইনের চোখে কখনোই ছাড় পাবে না। দেশের প্রচলিত আইনই তার প্রমাণ দেবে। এদিকে স্থানীয়দের একাংশ মনে করছে, সামাজিক মাধ্যমে রাজনৈতিক নেতাদের নিয়ে প্রকাশ্য অপমানজনক পোস্ট ও হুমকি দিন দিন বেড়েই চলেছে। এর পেছনে যথাযথ মনিটরিং ও দ্রুত ব্যবস্থা না নেওয়ার প্রবণতাও দায়ী। তবে নাটোর পুলিশ প্রশাসন দেখিয়েছে দ্রুত পদক্ষেপ কিভাবে নিতে হয়। একজন বৃদ্ধ কৃষক দোকানে চায়ের টেবিলে বসে বলছিলেন, এখনকার যুবকদের ফেসবুক ছাড়া কিছু নাই, মুখের কথাও পোস্ট করে, হুমকিও পোস্ট করে, শেষমেশ জেলে যায়, তাতেও শিক্ষা হয় না।
ডিবি পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে খোরশেদ আলম তার পোস্টের দায় স্বীকার করেছে। সে বলেছে, তার কোনো উদ্দেশ্য ছিল না, শুধু মজার করে লিখেছে। তবে প্রশাসন বলছে, মজা করলেও এমন কমেন্ট সামাজিক স্থিতিশীলতা ও নেতৃবৃন্দের নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। এনসিপির নেতারা আরও জানান, হাসনাত আবদুল্লার নেতৃত্বে জুলাই আন্দোলন এখন মানুষের আন্দোলন। এই আন্দোলনকে দমাতে নানা অপচেষ্টা চলবে, তবে এসব হুমকি আর অপপ্রচার আমাদের দমাতে পারবে না। শহরের পথসভায় অংশ নিতে আসা এক ছাত্রের মুখে শোনা গেল অন্যরকম প্রত্যয়, নেতার গায়ে হাত দিলে আমরাও বসে থাকব না। ফেসবুকের হুমকি দিতেছে যারা, তারা জানে না মানুষ কতটা ভালোবাসে।